চারিদিকে জল আর জল, কোথাও একটু থাকার মতো জায়গা নেই। এলাকার বাসিন্দারা আশ্রয় নিয়েছেন উঁচু বাঁধের ওপর। স্বাভাবিক জীবনযাপন প্রায় স্তব্ধ। এমন পরিস্থিতিতে ভূত নিবাসী নিজেদের বাঁচার জন্য আন্দোলন লড়াই করছেন। নিজেদের অভাব অভিযোগ থাকার পরেও এবার আরজিকর কাণ্ডে আন্দোলনে সামিল হলেন ভূতনির বন্যা কবলিত এলাকার যুবকেরা। কোথাও জায়গা নেই, বন্যার জলে সমস্ত এলাকাই জলমগ্ন। ভূতনির একদল যুবক তাই বন্যার জলে নেমে প্ল্যাকার্ড হাতে আরজিকর হাসপাতালের জুনিয়র চিকিৎসক খুনের ঘটনায় প্রতিবাদ জানিয়ে আন্দোলনে সামিল হলেন। এক বুক জলে নেমে প্ল্যাকার্ড হাতে প্রতীকী আন্দোলনে সামিল হন বেশ কয়েকজন যুবক। আন্দোলনকারী বুলবুল আহমেদ বলেন, আমাদের ভূতনি বন্যা কবলিত, বর্তমানে চারিদিকে বন্যার জল ঢুকেছে। এমন পরিস্থিতিতে আমরাও আরজিকরের ঘটনার দোষীদের শাস্তি চাই, সেই দাবিতেই জলে নেমে আমাদের আন্দোলন।
আমরা প্রায় সবাই অবগত রাজ্য জুড়ে কি চলছে, আরজিকর মেডিকেল কলেজের ছাত্রী সঙ্গে কিভাবে নির্মমভাবে হত্যা হয়েছে, তার অপরাধীদের এখনও শাস্তি হয়নি। রাজ্য জুড়ে যখন আন্দোলনের আগুন জ্বলছে তখন আমরা এই ভূতনি দিয়ারা মানিকচক ব্লকের এক অঞ্চল, সেখানে আমরা বন্যা পীড়িত, বন্যা কবলিত, আমরা এই বন্যার মধ্যে থেকে ওই আন্দোলনে সামিল হওয়ার চেষ্টা করছি। সমগ্র রাজ্যবাসীর কাছে আমরা এই বার্তা পৌঁছাতে চাই, আমরা এই বন্যা পীড়িত হয়েও এই আন্দোলনে সামিল হচ্ছি, বন্যা পীড়িত হয়েও এই আন্দোলনে সামিল হচ্ছি। এখনও যারা এই অপরাধের বিরুদ্ধে চূড়াধী, তাই এই আন্দোলনকে আরও তীব্রতর করতে হবে, আরও বৃহত্তর করতে হবে, যতক্ষণ না অপরাধীদের শাস্তি হবে। তার সঙ্গে প্রশাসনের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা ভূতনির পাশে দাঁড়ান। ভূতনি প্রায় সমগ্র ভূতনি এখন বন্যা কবলিত, আপনারা ভূতনির পাশে দাঁড়ান এবং বন্যা শেষে যাতে ভূতনির দুর্নীতিহীনভাবে সংস্কার হয় সেটাই আমরা দাবি জানাচ্ছি। We want justice for every victim, we want justice for Bhutni.
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।